ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন নিয়ে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে দুর্নীতির অভিযোগ উঠেছিল। দুর্নীতিতে নাম জড়িয়েছিল তৎকালীন কমিটির কয়েকজন নেতৃত্ব। হাইকোর্টে মামলা গেলে ত্রিপুরা হাইকোর্টের রায়ে সিট গঠন হলেও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি দুর্নীতির সাথে জড়িত অভিযুক্তরা। এরই প্রতিবাদে সোমবার পুলিশের সদর কার্যালয়ে ডেপুটেশন দিলেন বর্তমান কমিটির প্রতিনিধিরা। টিসিএ অর্থাৎ ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন নিয়ে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে দুর্নীতির অভিযোগ উঠেছিল। দুর্নীতিতে নাম জড়িয়েছিল তৎকালীন কমিটির কয়েকজন নেতৃত্বের। তারপরে এই দুর্নীতির জল গড়ায় ত্রিপুরা হাইকোর্ট পর্যন্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ত্রিপুরা হাইকোর্টের রায়ে সিট গঠন হলেও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি দুর্নীতির সাথে জড়িত অভিযুক্তরা। এরই প্রতিবাদে সোমবার পুলিশের সদর কার্যালয়ে গিয়ে পুলিশের মহানির্দেশকের সাথে দেখা করলেন বর্তমান কমিটির প্রতিনিধিরা। দেড় বছর অতিক্রান্ত হতে চলেছে, কেন এখন পর্যন্ত অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে না সে বিষয়ে জানতে চাওয়া হয় রাজ্য police মহানির্দেশকের কাছে। দীর্ঘক্ষণ পুলিশের মহানির্দেশকের সাথে আলোচনার পর প্রতিনিধিরা জানতে পেরেছেন বিষয়টি নিয়ে তদন্ত চলছে। পরবর্তী সময়ে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ সহ অন্যান্য নেতৃত্ব জানান, দু হাজার তেইশ সালে আগস্ট মাসে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুর্নীতির অভিযোগ নিয়ে মামলা হওয়ার পর ত্রিপুরা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে সিট গঠন করা হয়েছিল। সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে অভিযুক্তরা ফ্লাড লাইটের টেন্ডার করে তৎকালীন কমিটির কয়েকজন দুর্নীতিতে সামিল হয়েছিলেন। এমবিবি মাঠে এবং নরসিংগড় আন্তর্জাতিক মাঠের স্টেডিয়ামে ফ্লাড লাইটের ক্ষেত্রে কয়েক কোটি টাকা তারা দুর্নীতি করেছিল। পরবর্তী সময় থানায় নাম দিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু ত্রিপুরা হাইকোর্ট সিট গঠনের পর এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এই বিষয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন বিষয়টি তদন্ত চলছে, আগামী কয়েকদিনের মধ্যে এর ফল দেখতে পাবেন, এমনটাই আশ্বাস পেয়েছেন বলে জানিয়েছেন তারা। এখন দেখার বিষয় নতুন করে আবারও উত্থাপিত বিষয়টি কতদূর এগিয়ে যায়।
যে লাস্ট অগাস্ট টোয়েন্টি থ্রি যে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, রায় মূলে একটা সিট গঠন হয়েছিল এই এমবিবি স্টেডিয়ামে হাই মাস্ট যে ফ্লাড লাইট, এটা একটা দুর্নীতি হয়েছে, একটা মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড আমরা দেখতে পেয়েছি। সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে এরা টেন্ডারের মাধ্যমে, যে টেন্ডারের মধ্যে প্রচুর পরিমাণ দুর্নীতির গন্ধ ছিল, আমরা বারবার আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং যথারীতি হাইকোর্ট আমাদের যে এই অভিযোগগুলি ছিল এটার সত্যতা বিচার করেছে এবং সত্যতা বিচার করে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ওরা গঠন করেছে এবং ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশনের পরবর্তী ক্ষেত্রে এরা এফআইআরও করেছে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন অবধি অ্যারেস্ট হচ্ছে না। কেন হচ্ছে না এই সেজন্য আমরা ওনার কাছে একটা অনুরোধ করলাম, ওনাকে আমাদের একটা ডিমান্ড প্লেস করলাম এবং পাশাপাশি আমরা আরো জানতে পেরেছি যে এই এমবিবি স্টেডিয়ামে ফ্লাড লাইটের যে ব্যাপারটা, এটা শুধুমাত্র এমবিবির মধ্যেই সীমাবদ্ধ না। এই এই ইন্টারন্যাশনাল এই যে আমাদের পিটি গ্রাউন্ড যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওখানের যে ফ্লাড লাইট করার কথা, ওখানেও এই সেম দুর্নীতি এই এমবিবি স্টেডিয়ামের মতো ওখানে ওরা যেখানে দশ কোটি টাকা এগ্রিমেন্টের মধ্যে ছিল, এজেন্সি আর কে এস পি কে দেওয়া হয়েছিল কাজ দু হাজার সতেরো সনে, এই আর কেএসপি এটাকে এক্সট্রা আইটেম করে ছাব্বিশ কোটি টাকা করে ওদেরকে তেরো কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে অনুরোধ করেছি যে যে ইনভেস্টিগেশন চলছে এমবিবি ফ্লাড লাইটের দুর্নীতির ব্যাপারে, এটার পাশাপাশি এটার এক্সটেনশন যেহেতু পলিটেকনিক ইন্টারন্যাশনাল স্টেডিয়াম অব্দি গেছে, ওখানেও যেন ইনভেস্টিগেশন করা হয়। এবং আমার সাথে একমত হয়েছেন ডিজিপি সাহেব এবং বলেছেন যে এটা ভালো হয়েছে, আমরা দেখব যে এটার এত বড় দুর্নীতি ওখানে অব্দি গেছে, এটা তো আমি জানতে পারিনি, এখন শুনলাম এবং আমি এটা আমি দেখব।
police কেন এত মানে ডিলে করছে? কোথাও কি কোনো মানে রাজনৈতিক গন্ধ পাওয়া যাচ্ছে, মানে কি সেটা কি বলবেন?
না, সে তো আমি রাজনৈতিক গন্ধ বলতে পারবো না, তবে আমি আলোচনা ক্রমে যতটুকু বুঝতে পেরেছি এবং আমরা খুব স্যাটিসফাইড যে উনি বলেছেন, দুই একটা ওনারও কোয়ারি ছিল, উনি প্রশ্ন করেছেন, আমরা সেইভাবে ওনার প্রশ্নের উত্তর দিয়েছি এবং উনি আশ্বস্ত করেছেন যে আপনারা কিছুদিনের মধ্যেই এটার আপনারা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।